যখন গান হয় সাধুদের কাজ থাকে তো, তো অডিয়েন্স কে থাকে? সাধুরাই থাকে। যারা আরোগ্য ভবনে থাকে বুড়ো সাধুরা, তারা থাকে। তারা আবার কানে শুনতে পায় না। তো যখনই গায়ে বলে জোরে গাও, কি গাইছো, দরাজ গলায় গাও, দরাজ আর খুলছে না। তখন এক গায়ক সাধু একটু রেগে গিয়ে বলছে মহারাজদের প্রণাম করে, মহারাজ অনেকক্ষণ তো দরাজ গলায় গাইলাম, তো কিছু হলো না, কি জানেন মহারাজ? বলছি কি বাবা বলো, কি বলছো তুমি, আবার কি বলছো? অবস্থাটা এমন দাঁড়িয়েছে যে হরিনাম সুধার খনি, তুমি গাও আমি শুনি। সুতরাং শুনতে তো পরিশ্রম লাগে না, করতে পরিশ্রম লাগে। এরকম আনন্দ করে থাকবেন। আমার সুহৃদ বন্ধু, এখানকার দায়িত্বপ্রাপ্ত সমীর মহারাজ বিশ্বধরানন্দ, ওর কাছে আসবেন। স্বামীজি মিশনটাকে শুধু সাধুদের আখড়া করে যাননি, ভক্তরাও থাকবেন। This is Ramakrishna Mission, which is a combination for human by human. এটা মাথায় রাখবেন। এটুকুনি আমার অনুরোধ এবং প্রার্থনা। আর সবাই ভালো থাকুন। এরকম ফাউ গান শুনতে
রামকৃষ্ণ মিশন শিলিগুড়ির আয়োজনে সঙ্গীতানুষ্ঠান। সমাজে নেতিবাচক ভাবনার প্রচার প্রসার ঘটাতে একদল অশুভ শক্তি যেমন ব্যস্ত, তেমনই ইতিবাচক ভাবনার প্রচার প্রসার ঘটাতে ব্যস্ত একদল শুভ শক্তি। শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ অনুরাগী একদল মানুষ এবং সাধু তেমনভাবেই ইতিবাচক ভাবনার প্রসার ঘটাতে দিনরাত পরিশ্রম করে চলেছেন। শিলিগুড়ি দু মাইল জ্যোতিনগরে অবস্থিত শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সোসাইটি সরাসরি শ্রীরামকৃষ্ণ মিশনের অধীনে আসার পর সেখানে শুরু হয়েছে বিভিন্ন সামাজিক, মানবিক ও আধ্যাত্মিক কর্মকাণ্ড। তারই অঙ্গ হিসাবে পয়লা ডিসেম্বর রামকৃষ্ণ মিশন শিলিগুড়ি জ্যোতিনগরে এক সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করে। সেখানে দিল্লি রামকৃষ্ণ মিশনের শ্রীমৎ স্বামী কৃপাকরানন্দজি মহারাজ ভজন পরিবেশন করেন। অনুষ্ঠানে রামকৃষ্ণ মিশন শিলিগুড়ির সম্পাদক স্বামী বিশ্বধরানন্দ ছাড়াও আরও অনেকে উপস্থিত ছিলেন। চারিদিকে সৎসঙ্গ বা সদ্ভাবের পরিবেশ ছড়িয়ে দিতেই তাদের সেই অনুষ্ঠানের আয়োজন।
জগদম্বিকা অম্বিকা মর্দনি অম্বা শুম্ভনি শুম্ভা মর্দনি অম্বা শুম্ভনি শুম্ভ
গেলে রুন্ডমালিকা জগদম্বিকা আরে জগদম্বিকা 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 আ জগদম্বিকা আ জগদম্বিকা অম্বিকা জগদম্বিকা অম্বিকা জগদম্বিকা। গরে গ গরে গ গরে স নি দ দ প ম দ স রে গ রে রে স দ স রে গ রে সা প ম গ রে গ গ রে স রে রে স তা ধৈয়া ধৈয়া নাচে ভোলা রে তা ধৈয়া তা নাচে ভোলা বম বাবা বাজে গান। রে স রে গ ম প দ স রে গ বম ব দ ম ম গ রে গ দ প ম গ রে গ বম বাবা বাজে গান। গ রে গ রে স রে স দ সা প ম গ রে গ গ রে বম বাবা বাজে গান। গ দ প ম গ রে স রে গ প বম বাবা বাজে গান।